বেইমানি কখনো অপরিচিত মানুষেরা করে না, বেইমানি করে কাছের এবং পরিচিত মানুষেরাই। ভালো মানুষের সমস্যা এখানেই, সে সবাইকে তার মতো মনে করে, আর মানুষও বোকা ভেবে তাকে ঠকিয়ে যায়। পথ যাকে তাকে চিনিয়ে দিতে নেই, কারণ পথ চেনা হয়ে গেলে আপনার পথেই সে কাঁটা বিছিয়ে দেবে। একটু রাগ মানুষকে পর করে দেয়, একটু সুখ মানুষকে বাঁচার স্বপ্ন দেখায়, একটু হাসি মানুষের মনে হাজারো আশা জাগায়, একটু না পাওয়ার বেদনা মানুষকে অনেক কাঁদায়। ঘড়ি মানুষকে সময় দেখায়, আর সময় মানুষকে আসল রূপ দেখায়, এটাই বাস্তব। সত্যটা মেয়ে পটানো পুরুষত্ব নয়, বরং একটা মেয়ের সাথে সত্তরটা বছর কাটিয়ে দেওয়াটাই আসল পুরুষত্ব। একটা কথা মনে রেখো, ভয়ের চেয়ে বড় কোনো ভাইরাস নেই এবং সাহসের চেয়ে বড় কোনো ভ্যাকসিন নেই। কিছু বিবেকহীন মানুষ তাদের স্বার্থ উদ্ধার করার জন্য কিছু অসহায় মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। কথা লাগিয়ে যারা আনন্দ পায় তারা কখনো আনন্দে থাকে না, এরা সারা জীবন ভিতরে ভিতরেই জ্বলে। ঠকে যাওয়া মানুষগুলো কখনো কাউকে ঠকায় না, কারণ তারা জানে ঠকার যন্ত্রণা কতটা কষ্টের। টাকা ধার দিলে সম্পর্ক কখনো নষ্ট হয় না, বরং সম্পর্ক নষ্ট হয় টাকা চাইতে গেলে। সময় বদলায় না, বদলে যায় মানুষের মন। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেলে মানুষ হয় মনুষ্যত্বহীন। নীরবতা হলো পৃথিবীর সবচেয়ে বড় চিৎকার, যেটা বোঝার ক্ষমতা সবার নেই। আত্মসম্মান এর থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। অবহেলা সবসময় মুখে প্রকাশ পায় না, কিন্তু অন্তরে তা কাঁটা হয়ে থেকে যায়। লোভী আর স্বার্থপর কখনো সম্পর্কের মর্যাদা দিতে জানে না, তারা নিজের লাভ দেখলেই সম্পর্ক পরিবর্তন করে। যে কাঁদায় সেও একদিন কাঁদে, এটা অভিশাপ নয়, নিয়মিত বিচার। যতই প্রেম করো না কেন কাজে আসবে না। আল্লাহ যার সাথে সেটিং করে রেখেছেন তার সাথেই ফিটিং হতে হবে।
জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছুটা সময়, তাই যতদিন বেঁচে আছেন সবার সাথে ভালো ব্যবহার করুন। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা যাচাই করে নেবেন, না হলে একটা সুন্দর সম্পর্ক ভাঙতে বেশি সময় লাগে না। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের এটার প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না। সব আঘাত শরীরে লাগে না, কিছু আঘাত সরাসরি হৃদয়ে লাগে, আর সেই আঘাতই দেয় সেই মানুষ যাকে আমরা ভাবতাম এ আমার সবচেয়ে আপন। তারা বদলাতে বাধ্য করে, আবার বদলে গেলে দোষী করে। তারা থাকতে মূল্য দেয় না, আবার চলে গেলে বেঈমান বলে। কষ্টের সময় কাউকে পাশে না পেলেও আপনার মৃত্যুর সময় সবাইকে পাশে পাবেন, কারণ তখন তোমার কোনো কাজে আসবে না। আগে মেয়েরা ভয় পেত স্বামী কেমন হবে ভেবে, আর এখন ছেলেরা ভয় পায় বউ কেমন হবে ভেবে। পাঁচ হাজার টাকা দামের শাড়ি কিনে দিলেও স্ত্রীর মন ভরে না, কিন্তু পাঁচশো টাকা দামের শাড়ি মাকে কিনে দেওয়া হলেই মা অনেক খুশি। কুকুরকে উপকার করেন, দেখবেন রাত জেগে আপনার বাড়ি পাহারা দিবে, আর মানুষকে উপকার করেন, দেখবেন সবার আগে তোমার ক্ষতি করবে। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে থাকে। এই তিনজন মানুষকে কখনো বাড়িতে আশ্রয় দেবেন না। নাম্বার এক, দুষ্টু স্বভাবের মানুষ। যে মানুষ ইচ্ছাকৃতভাবে অন্যের ক্ষতি করে, মিথ্যা বলে, গীবত করে বা ফাঁদে ফেলে, তাদের ঘরে জায়গা দেবেন না। এরা মুখে মিষ্টি কথা বলবে, কিন্তু মনের মধ্যে রাখে বিষ। একবার ঢুকে পড়লে তারা পরিবারের মধ্যে ঝগড়া লাগাবে, সম্পর্ক ভাঙবে আর আপনার সুনাম নষ্ট করবে। নাম্বার দুই, লোভী ও সুযোগ সন্ধানী মানুষ। এরা আপনার বাড়িতে আসবে শুধু নিজের স্বার্থে। আপনার খাবার খাবে, আপনার সময় নষ্ট করবে, আপনার সুবিধা নেবে, কিন্তু বিনিময়ে কিছু দেবে না। শুরুতে তারা ভদ্রতার মুখোশ পরে আসে, কিন্তু ধীরে ধীরে আপনার সম্পদ, এমনকি ব্যক্তিগত গোপনীয়তা পর্যন্ত কেড়ে নিতে পারে। লোভীদের বাড়িতে রাখা মানে নিজের ঘরে চোর বসানো।
নাম্বার তিন, খারাপ অভ্যেসের মানুষ। যে মানুষ নেশাগ্রস্ত, জুয়াড়ি, অসচ্চরিত্র বা অপরাধী, তাদের কখনো বাড়িতে জায়গা দেবেন না। তারা শুধু নিজের জীবন নষ্ট করবে না, বরং আপনার সন্তানদের চরিত্র নষ্ট করবে এবং আপনার ঘরের সুনামও শেষ করে দেবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।